আল্লাহ বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি তোমাদের জন্য আমার কাছে একটা দিনকেই মনোনীত করেছি, সেই দিনের নাম ইহুদিয়ত নয়, নাসরানিয়ত নয়, খ্রিস্টবাদ নয়, গণতন্ত্র নয়, সমাজতন্ত্র নয়, তার নাম হচ্ছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামকে আমি পরিপূর্ণ করে দিয়েছি, নতুন কিছু ঢুকানোর কোনো সুযোগ নেই। আল্লাহর নবী বিদায় হজের ভাষণ দিচ্ছিলেন। এক পর্যায়ে সাহাবায়ে কেরামদের জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা, কিয়ামতের মাঠে তোমাদেরকে যেমন জিজ্ঞেস করা হবে, আমাকেও জিজ্ঞেস করা হবে, আমি আমার দায়িত্ব ঠিক মতো পৌঁছেছি কিনা। আমাকে আল্লাহ দায়িত্ব দিয়েছিলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। বলো, আমি কি আল্লাহর দেওয়া শেষ দায়িত্ব তাবলীগ করেছি, আমার দায়িত্ব কি পৌঁছিয়েছি? আল্লাহর দেওয়া আমানত আমি কি তোমাদের কাছে পৌঁছাতে পেরেছি? সাহাবায়ে কেরাম সাক্ষী দিলেন। আল্লাহর রাসূল প্রশ্ন করেন, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, বলো আমি কি পৌঁছিয়েছি, আমি কি পৌঁছিয়েছি, আমি কি পৌঁছিয়েছি? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, হ্যাঁ, নাম কদ বাল্লাগতার রিসালাহ ওয়া আদ্দাইতাল আমানাতা ওয়া নাসাহতাল উম্মাহ। হে নবী, আপনি আল্লাহর দেওয়া আমানত ঠিক মতো পৌঁছিয়েছেন, আল্লাহর দেওয়া তাবলীগের দায়িত্ব আপনি ঠিক মতো আদায় করেছেন, উম্মতের জন্য যথার্থ পরিমাণ কল্যাণ কাজ করেছেন। এবারে আল্লাহর নবী আকাশের দিকে আঙ্গুল ইঙ্গিত করে বলছেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার উম্মত সাক্ষী দিচ্ছে আমি আমার দায়িত্ব ঠিক মতো পৌঁছিয়েছি। আল্লাহর নবী এই বিদায়ী ভাষণ দিয়ে আরাফাতের ময়দান থেকে মুজদালিফায় গেলেন। আবার যখন মুজদালিফায় বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ালেন, সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা জিব্রাইল এসে হাজির হলেন, যেন তার বিদায়ী ভাষণে সিলগালা করার জন্য, সিলমোহর করার জন্য নাজিল হয়ে গেছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে নবী, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন, কিয়ামত পর্যন্ত আপনার উম্মত যারা আসবে তাদেরকে ভালো করে বুঝিয়ে দিন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে মুকাম্মাল করে দিয়েছি, পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমি তোমাদের উপরে আমার ওহীর নিয়ামত সমাপ্ত করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, আমি দ্বীনকে মনোনীত করেছি। আল ইয়াউমা আকমালতু লাকুম, আকমালতু কাকে বলে? হাটহাজারী মাদ্রাসা কাছে মোহতামিম সাহেবের কাছে একজনের স্বর্ণের একটা ইট নিয়ে আসলো, হুজুর এই ইটটা হাটহাজারী মাদ্রাসার মসজিদের এক জায়গায় লাগান। হুজুর বললেন যে না, আমি তো আমার মসজিদের বিল্ডিং এর কাজ আকমালতু পরিপূর্ণ করে ফেলেছি, এইখানে নতুন কিছু ঢোকানোর সুযোগ নেই। আপনি বললেন যে জানেন এই ইটের কি মূল্য? গোটা বিল্ডিং এর যে মূল্য তার চেয়ে অনেক বেশি হীরকের ইট, একটু লাগান। এবারে যদি লাগাতে হয় তাহলে কি করতে হবে? ওই এক ইট পরিমাণ জায়গা ভাঙতে হবে, খালি করতে হবে, তারপর লাগানো সম্ভব হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই জানাচ্ছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে তোমাদের নবীর মাধ্যমে পূর্ণ করে দিয়েছি। কিয়ামত পর্যন্ত এই দ্বীনের মধ্যে নতুন কোনো সংযোজন করা যাবে না, এর থেকে কোনো কিছু বিয়োজন করা যাবে না, যা বাদ দেওয়া যাবে না, যুক্ত করা যাবে না, যত সুন্দরী হোক না কেন কোনো কিছু ঢুকানো যাবে না। আমি আমার দ্বীনের ইমারতকে, বিল্ডিংকে মোকাম্মাল করে দিয়েছি। চাই সমাজতন্ত্র হোক, চাই রাজতন্ত্র হোক, চাই গণতন্ত্র হোক, যে কোনো মতবাদ আসুক না কেন, ইসলামে আর কিছু ঢুকানোর সুযোগ নেই। এজন্য ইমাম শাতিবী রহমাতুল্লাহ আলাইহি আল ইতিসাম নামক কিতাবে লিখেছেন, মান ইবতাদা বিদআতান ফায়ারাহা হাসানাতান ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা ফির রিসালাহ, لأن الله عز وجل يقول اليوم أكملت لكم دينكم فماذا لم يكن يومئذ دينا فليس اليوم دينا। ইমাম শাতিবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই ব্যক্তি ইসলামের ভিতরে নতুন কোনো কিছু বেদাত ঢুকায়, আবার দাবি করে বেদাতে হাসানা, সে যেন দাবি করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাতের দায়িত্ব ঠিক মতো পৌঁছান নাই, খেয়ানত করে গেছে। কেন? কারণ আল্লাহ বলছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন, আর তুমি কিছু ঢুকাতে যাচ্ছ, তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ করেন নেই। সুতরাং জেনে রাখো, ফামাযা লাম ইয়াকুন ইয়াউমাইযিন দীনান, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা যেদিন মোকাম্মাল করেছেন, পরিপূর্ণ করে দিয়েছেন, সেই দিন ইসলামের ইমারতে যা যুক্ত হতে পারে নাই সেগুলো লাম ইয়াকুন ইয়াউমাইযিন দীনান, আজকেও সেটা দিন হতে পারে না। ভাইরা আমার, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস খড়কুটার মতো ভাসমান অবস্থার মতো হবে। কুফফাররা যেদিকে নিয়ে যেতে চায় সেদিকে যাবে। এখন আবার নতুন করে শুরু হয়েছে ওয়াহদাতুল আদিয়ান, আন্তধর্ম। মনে রাখবেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। ওমর বিন খাত্তাব তাওরাতের একটা খণ্ড নিয়ে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাওরাতে অনেক কিছু ভালো কিছু পাই, কিছু পড়ি। পড়া শুরু করলেন। আল্লাহর নবীর চেহারা রাগে ক্ষোভে লাল হতে লাগলো। এক পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, সাকিলাতকা সাওয়াকিলু ইয়া ওমর, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস। তিনবার বললেন। ওমর তাকালেন, দেখলেন যে আল্লাহর নবীর চেহারা রাগে খুবই লাল হয়ে গেছে। সঙ্গে সঙ্গে তওবা করলেন, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান বলে নিজের ইসলামকে আবার নবায়ন করলেন। এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন সেটাই আমাদের স্মরণীয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, তুমি আমার সামনে তাওরাতের খণ্ড এনে পাঠ করছো, জেনে রাখো, আল্লাহ লাউ কানা মূসা হাইয়ান, আজকে যদি এই তাওরাত যার উপর নাজিল হয়েছে সেই মূসা নবী জীবিত থাকতো, ওয়া আদরাকা নবুওয়াতি, এবং আমার নবুয়ত কাল পেত, মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, তাহলে মূসা নবীর জন্য পরকালে মুক্তির কোনো ব্যবস্থা হতো না আমার ইত্তেবা করা ছাড়া। পরিষ্কার হয়ে গেল, ইসলাম আসার পরে, ইসলাম গ্রহণ করার পরে অন্য কোনো মতবাদ, অন্য কোনো দ্বীনের দিকে ঝুঁকার কোনো সুযোগ নেই। এ কারণে কোরআন বলছে, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম গ্রহণ করার পরে আবার অন্য ধর্মের মধ্যে যে কেউ কল্যাণ তালাশ করবে, অন্য কোনো মতবাদে মুক্তি খুঁজে বেড়াবে, ফালান ইউকবালা মিনহু, সে যতই সালাত, সিয়াম, হজ, যাকাত ইত্যাদি আদায় করুক না কেন, যত নেক আমল করুক না কেন, ফালান ইউকবালা মিনহু, তার কিছুই গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, সে ফেরাউনের সঙ্গে, নমরুদের সঙ্গে, হামানের সঙ্গে, আব্রাহাম লিঙ্কনের সঙ্গে কিয়ামতে উঠতে পারে, আল্লাহ নবীর সঙ্গে উঠতে পারে না। আল্লাহ নবীর সামনে যখন হাউজে কাউসারে পানি পান করতে আসবে, সঙ্গে সঙ্গে পর্দা পড়ে যাবে। আল্লাহর নবী ডাক দেবেন, উম্মতি উম্মতি। আল্লাহ তাআলা বলবেন, না না, ওরা আপনার মৃত্যুর পরে আপনার দ্বীনের ভিতরে সমাজতন্ত্র ঢুকিয়েছিল, গণতন্ত্র ঢুকিয়েছিল, রাজতন্ত্র ঢুকিয়েছিল, বিদআত ঢুকিয়েছিল, বিভিন্ন মতবাদ ঢুকিয়েছিল, সুতরাং ওরা আপনার উম্মত নয়। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, যারা আমার দ্বীনকে পরিবর্তন করেছো, সমাজতন্ত্র ঢুকিয়েছো, গণতন্ত্র ঢুকিয়েছো, রাজতন্ত্র ঢুকিয়েছো, মাজার পূজা ঢুকিয়েছো, সেজদা ঢুকিয়েছো, পীরের পায়ে সেজদা করা, মাজারে সেজদা করা ঢুকিয়েছো, মাজারের নামে মান্যত করা ঢুকিয়েছো, মাজারে পশু জবাই করা ঢুকিয়েছো, মাজারে গিয়ে প্রার্থনা ঢুকিয়েছো, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। পরিষ্কার হয়ে গেল, আমাদের কাছে দ্বীন আছে, তার নাম কি? আল্লাহর হাবিব ফরমান, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল। কারণটা কি? ভাসমান খড়কুটা কেন হবে? কচুরিপানার মতো কেন হবে? অমুসলিম, জেনে রাখো, তোমার ভিত্তি রেখে সেটা আগে জানো। আল্লাহ তাআলা তোমাকে একটা কালেমা শিক্ষা দিয়েছেন, লা ইলাহা। এই কালেমার এত বড় পাওয়ার, এই কালেমা বলা ছাড়া আজান হয় না। এই কালেমার সাক্ষ্য না দিলে আজান হয় না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার সাক্ষ্য না দিলে একামত হয় না, এই সাক্ষ্য না দিলে তোমার খুতবা হয় না। এই সাক্ষ্য এত গুরুত্বপূর্ণ, এটা না দিলে তোমার ইসলামে প্রবেশ হয় না। এই সাক্ষ্য এত গুরুত্বপূর্ণ, আল্লাহ প্রশ্ন করে জিজ্ঞেস করেছেন, কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, বলো সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? এরপরে আল্লাহ বলতে ক্ষান্ত করেন নাই, আল্লাহ নিজেও সাক্ষ্য দিয়েছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী। এরপরে আল্লাহ বলেছেন, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহার সাক্ষ্য দিতে গেলে বুঝে শুনে সাক্ষী দাও, না বুঝে সাক্ষী দিলে সাক্ষী হয় না। ইন্নাল ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। কেন মুনাফিকরা তো সত্য কথাই বলেছে, মিথ্যাবাদী কেন হলো? ওরা যে ওদের অন্তর বিশ্বাস নিয়ে কথা বলে নাই, সেজন্য কথা সত্য হলো ওরা মিথ্যাবাদী। শাহাদা নাম রাখার কারণে বোঝা গেল সাক্ষী দিতে হলে না বুঝে সাক্ষী দেওয়া যায় না। লা ইলাহা ইল্লাল্লাহ কি বলছো তুমি? জেনে রাখো, লা ইলাহার দুইটা অংশ, লা ইলাহা একটা, ইল্লাল্লাহ একটা। লা ইলাহা মানে বর্জন, ইল্লাল্লাহ মানে গ্রহণ। লা ইলাহা মানে তাখলিয়া, ইল্লাল্লাহ মানে তাহলিয়া। লা ইলাহা মানে নফি, ইল্লাল্লাহ মানে ইসবাত। তার মানেটা কি? এর মানে হচ্ছে একটা পুরাতন বিল্ডিং রং করতে গেলে মানুষ আগে প্রথমে পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করে। ঠিক তেমনি ভাবে একজন মুসলিম যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইসলামে প্রবেশ করে, লা ইলাহা বলে, তার অন্তরে যত রকমের ক্ষমতার মালিক গায়রুল্লাহ যত আছে সব কিছু উৎখাত করে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে পাক পবিত্র করে শুধু একজনের জন্য খালি করে, তিনি হচ্ছেন লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হচ্ছে লা ইলাহা কোনো ক্ষমতার মালিক নাই, ইল্লাল্লাহ মানে ক্ষমতার মালিক কে? লা ইলাহা বলে সমস্ত ক্ষমতা উৎখাত করে দিয়ে একমাত্র একজনের ক্ষমতা স্বীকার করা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআনের কারিমের সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াত তার ব্যাখ্যা দিয়েছে। লা ইলাহার মানেটা কি? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ। হে নবী, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন, বিশ্ববাসীকে জানিয়ে দিন, যত ক্ষমতার মালিক মনে করা হোক না, এই লোকগুলো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আবার বিশ্বাস করে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। ওরা কোরআন বিশ্বাস করে। কি সুন্দর আল্লাহ বলেছেন সূরা নিসার 60 নম্বর আয়াতে, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই রঙ্গিলা মানুষদেরকে দেখেছেন, রঙ্গিলা মুসলমানগুলো দেখেছেন যারা দাবি করে ইয়াজউমুনা, দাবি করে আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা, আপনার প্রতি নাযিলকৃত কিতাবের উপর ঈমান এনেছে, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, এর আগের যত কিতাব সবগুলো মানে বিশ্বাস করে, সব মানে সব বিশ্বাস করে, দাবি করে। কিন্তু যদি বলা হয় বিচার ফয়সালা কোরআন দিয়ে করো, আদালত চলবে কোরআন দিয়ে, রাষ্ট্র চলবে কোরআন দিয়ে, সংসদ চলবে কোরআন দিয়ে, ব্যাংক চলবে কোরআন দিয়ে, তখন তারা কি করে? না না, কোরআন তোমাকে ভালোবাসবো, তোমাকে চুমো খাবো, তোমাকে দিয়ে তাবিজ দেখবো, তোমাকে দিয়ে রমজান মাসে পয়সার বিনিময়ে খতম পড়বো, তোমাকে দিয়ে মানুষ মারা গেলে পয়সা দিয়ে খতম পড়াবো, কিন্তু কোরআন জেনে রাখো, তোমাকে দিয়ে আদালত চলবে না। ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, তারা তাগুতের কাছে বিচার ফয়সালা নিয়ে যায়, ব্রিটিশের আইনে বিচার করে, মানব রচিত আইনে বিচার ফয়সালা করে। ওয়াকাদ উমিরু আইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে বলা হয়েছিল তাগুতকে বর্জন করতে। লা ইলাহা বলে সব তাগুতকে বর্জন করে, ইল্লাল্লাহ বলে শুধু আল্লাহকে গ্রহণ করবে। কিন্তু তারা ঠিক থাকে নাই, তারা লা ইলাহা পড়েছে ঠিকই, কিন্তু ইল্লাল্লাহ ঠিক রাখে নাই। আল্লাহ বলছে লা ইলাহা মানে বর্জন করছো কাকে জেনে রাখো, তোমার এই কালেমায়ে তয়্যিবার উদাহরণ হচ্ছে কিরকম, তুমি কেন গোসাউন কা গোসাই সাইল নও, ভালো করে জেনে রাখো, আল্লাহ তোমাকে যে কালেমায়ে তাইয়্যিবা দিয়েছেন তার উদাহরণ হচ্ছে কি, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা।
ও মানুষ, তোমাকে আল্লাহ একটা কালেমায়ে তৈয়বা দান করেছেন। এই কালেমা তৈয়বা যদি বিশ্বাস করো, তুমি খড়কুটা নও, তুমি ফেনার মতো ভাসমান কিছু নও, তুমি ময়লা আবর্জনার মতো ভাসমান নও। আসলুহা সাবিতুন, তোমার আসল, তোমার শিকড় হচ্ছে মাটিতে। আর ফারউহা ফিস সামা, তোমার শাখা, তোমার হাত থাকবে আসমানে। ইলাহাল আলামিন কোন পর্যন্ত আসমানে যাবে? আল্লাহ বলছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু, ওই কালেমায়ে তৈয়বা আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয়। সুতরাং তোমার যদি পাও থাকে জমিনে, তোমার হাত আছে আরশে, তোমার পাও ফরশে, আসমানে গিয়ে আরশে গিয়ে হাত পৌঁছে গেছে। দলিল কোরআনের আরেকটা আয়াত, সূরায়ে বাকারা 256 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ফামান ইয়াকফুর বিত্তাগুত, সুতরাং যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, লা ইলাহা বলে বর্জন করলো কাকে? কুফরকে, তাগুতকে। ফামান ইয়াকফুর বিত্তাগুত, সুতরাং যেই ব্যক্তি তাগুতকে কুফর করলো, প্রত্যাখ্যান করলো, বর্জন করলো, উৎখাত করলো, এরপরে ওয়ায়ুমিন বিল্লাহি, আল্লাহর উপর ঈমান আনলো। কয়টা জিনিস? দুইটা। কয়টা? লা ইলাহা বলে কুফর বিত্তাগুত, ইল্লাল্লাহ বলে ঈমান বিল্লাহ। এই দুইটা যে সমন্বয় করলো, শুধু আল্লাহ মানলো, তাগুতকে বর্জন করলো না, বিষয়টা এরকম নয়। দুই হাত দিয়ে ধরলো, কয় হাত দিয়ে? দুই হাত দিয়ে ধরলো। একটা ফ্যান ঝুলে একটা লোহার সাথে, বাঁকা লোহার সাথে, ওটাকে আরবিতে বলে উরওয়া। এই লোহাটা যদি শক্ত করে লাগানো না হয়, তাহলে ফ্যানটা ছিঁড়ে পড়বে। লোহাটা শক্ত করে লাগানো হয়েছে, কিন্তু ফ্যানটা ভালোভাবে লাগানো হয় না, তাহলেও ছিঁড়ে পড়বে। আল্লাহ তাআলা বলছেন, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহি, যেই ব্যক্তি লা ইলাহা বলে তাগুতকে কুফর করলো, প্রত্যাখ্যান করলো, বর্জন করলো, আর ওয়া ইউমিন বিল্লাহি, তারপরে শুধু আল্লাহকে গ্রহণ করলো, এই ব্যক্তি ফাকাদ ইস্তামসাকা বিল উরওয়াতিল উসকা, সে দুই হাতে শক্তভাবে ইস্তামসাকা, মাসাকা বলা হয় নাই, ইস্তামসাকা ভাবে ইস্তেফাল থেকে শক্তভাবে ধরলো, কঠিনভাবে ধরলো। কি ধরলো? ওই যে আরশ পর্যন্ত পৌঁছে গেছে, আরশওয়ালাকে ধরেছে, তার সাথে সম্পর্ক করেছে, বিল উরওয়াতিল উসকা, মজবুত হাতল ধরেছে, মজবুত আরশের পায়া ধরেছে। লা ইনফিসামা লাহা, দুনিয়ার কোনো সাইলাব, দুনিয়ার কোনো প্লাবন, দুনিয়ার কোনো তুফান, আমেরিকার তুফান, ভারতের তুফান, ইহুদিদের তুফান, হিন্দুদের তুফান, ইহুদিদের তুফান, চায়নাদের তুফান, কোন তুফান লা ইনফিসামা লাহা, তার হাতকে আরশ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। ও মুসলিম, লা ইলাহা ইল্লাল্লাহ বলে তুমি বর্জন করছো কাকে? ইল্লাল্লাহ বলে গ্রহণ করছো কাকে? দুই হাতে ধরো, কুফর বিত্তাগুতের এক হাত, ঈমান বিল্লাহর আর এক হাত, দুই হাত একত্র করে যদি তুমি ধরতে পারো, তাহলে জেনে রাখবে তোমাকে ক্ষতি করতে পারবে না। কোরআন বলছে ওদের শক্তি যত বড় বেশি হোক না কেন, লান ফিসামা লাহা, তোমাকে বিচ্ছিন্ন করতে পারবে না, তোমাকে সায়লাবের খড়কুটা বানাতে পারবে না। কারণ কি? কারণ হচ্ছে যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন, যখন তুমি লা ইলাহা বলে তাগুতকে কুফর করেছো, ইল্লাল্লাহ বলে আল্লাহকে গ্রহণ করেছো, তখন পরিষ্কার হয়ে গেছে তোমার মাওলা আছে, কাফেরদের মাওলা নেই। ওদের শক্তি আছে, মাওলা নেই। ওদের বোমা আছে, মাওলা নেই। ওদের ট্যাঙ্ক আছে, মাওলা নেই। ওদের পারমাণবিক বোমা আছে, মাওলা নেই। তোমার মাওলা আছে, ওদের মাওলা নেই। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, মুমিনদের মাওলা হচ্ছেন কে? ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। কাফেরদের কোনো মাওলা নেই, নরেন্দ্র মোদীর মাওলা নেই, ট্রাম্পেরও কোনো মাওলা নেই, জো বাইডেনেরও মাওলা নেই। দুনিয়ার কোনো শক্তি তোমাকে আল্লাহর থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। কিন্তু যদি তোমার লা ইলাহা ইল্লাল্লাহ ক্লিয়ার না থাকে, দুই হাত দিয়ে না ধরো, তাহলে কি হবে শোনো এবারে কোরআন থেকে। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামা। কি সুন্দর আয়াত। আল্লাহ বলছেন, যে ব্যক্তি কুফর বিত্তাগুত আর ঈমান বিল্লাহর মাধ্যমে দুই হাত দিয়ে হাতল ধরলো না, বরং আল্লাহকে মানলো, কুফর বিত্তাগুত করলো না, জিকির আজকার করে, তাগুতের সঙ্গেও মিশে, আল্লাহ বলছেন, এই ব্যক্তি যে শিরক করলো, ফামান ইউশরিক বিল্লাহি, ইসলামটাকেও মানলো, গণতন্ত্রে বিশ্বাস করলো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো, আবার বিশ্বাস করলো সমস্ত প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাংলাদেশ সংবিধানের ধারা 7 অনুচ্ছেদ ক পরিষ্কার লেখা আছে, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। একজন মুমিন যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইসলামের ভিতরে আসে, মুমিন দাবি করে, সে প্রমাণ করে বিশ্বাস করে আল্লাহ ছাড়া কোনো ক্ষমতার মালিক নেই, জনগণ নয়, দুনিয়ার কোনো শক্তি নয়, সব ক্ষমতার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক। তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করো, ক্ষমতা দেওয়ার মালিক কে? ওয়া তানজিউল মিম্মান তাশাউ, আর তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও। ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? কি সুন্দর দামি দামি খাবার তৈরি করলো, হাজার রকমের খাবার তৈরি করলো। যেই লোকটা রমজান মাস আসলে ইসলামের বিদ্বেষের কারণে রমজান মাসে সব পণ্যের দাম বাড়িয়ে দেয়, হজ আসলে বিমান ভাড়া 3 গুণ করে দেয়, সেই ব্যক্তি রমজান মাসে সহ্য হয় না খেজুর দিয়ে ইফতার করতে। সে বলতে লাগলো, খেজুরের পরিবর্তে বড়ই দিয়ে ইফতার করো, আবার বেগুনের পরিবর্তে মিষ্টি কুমড়া বেগুন তৈরি করো। আমি এইটা খাই না, ওইটা খাই না, এত কিছু করি। আল্লাহ রাব্বুল আলামিন তার মুখোশ উন্মোচন করলেন, হাজার পদের খাবার তৈরি করে নিজেও খাবে আর ওই পুলিশ অফিসারদের খাওয়াবে, বস্তা বস্তা টাকা দিবে, পুলিশের মাধ্যমে ছাত্রদের বুকে গুলি চালাবে। এই বন্দোবস্ত করে যখন খাবার তৈরি করেছিল, আল্লাহ তাআলা বললেন, বহুত খেয়েছিস, এইবার দেখ ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, কিভাবে ক্ষমতা ছিনিয়ে নেই। তোর রান্না করা মুরগির রান তুই চাবাবি না, তোর পরিবর্তে তোর দুশ্মনদের এসে চাবাবে। 10 মিনিট বক্তব্য দেওয়ার জন্য খায়েশ জন্মিল। আল্লাহ তাআলা বললেন, তুই আমার আলেমদের বক্তব্য কেড়ে নিয়েছিস, মসজিদের মেহরাবে আলেমদের কোরআনের কথা বলতে দাও নাই, বড় বড় মাহফিলগুলোর মঞ্চে ওলামায়ে কেরামদের অপমান করেছিস। এইবারে দেখ আমি কি করি ক্ষমতার মালিককে। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, তোর বক্তব্য রেকর্ড করার ক্ষমতা নেই। যদি বক্তব্য রেকর্ড করতে যাও, সময় আছে 45 মিনিট, দুই দিক থেকে আবাবিল পাখি হয়ে আসতে আছে আজরাইলের গোষ্ঠী। তোকে যদি পায়, তোর লক্ষ টাকা দামের শাড়ি ছিঁড়ে ফিরে তোর চামড়াগুলো কুত্তা দিয়ে খাওয়াবে। ক্ষমতার মালিককে কোন মুসলিম বিশ্বাস করতে পারে না। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, প্রজাতন্ত্রের সকল মালিকের মালিককে সংবিধান সহ পরিবর্তন করতে হবে ইনশাআল্লাহ। শুধুমাত্র কোন দলের পরিবর্তন নয়, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সংবিধান কোরআনের সংবিধানে রূপান্তরিত না হবে, অতক্ষণ পর্যন্ত কোন মুসলিম লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী দিয়ে চুপ থাকতে পারে না। লা ইলাহার মানে হচ্ছে আইন বিধান দেওয়ার মালিকটাও কে? কোরআন বলছে, আলা লাহুল খালকু ওয়াল আমরু, জেনে রাখো সৃষ্টি যার, আইন চলবে কেবল তার। আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা।
লিহুকমিহি, আল্লাহ বিধান দেন, আইন দেন, হুকুম দেন কে? আল্লাহু ইয়াহকুমু, আল্লাহ হুকুম দেন। আল্লাহর হুকুম পরিবর্তন করার ক্ষমতা কারো আছে? আমাদের সমাজ পরিবর্তন করে কিনা? আল্লাহ বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু। জেনে রাখো, মদ, জুয়া, মূর্তি, লটারি, এই সবগুলো শয়তানের কাজ। হে মুমিন, যদি সত্যিকার অর্থে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঈমান এনে থাকো, লা ইলাহা মানে সব বর্জন করে থাকো, তাহলে তাগুতের সকল মূর্তি, সকল মদের লাইসেন্স বাতিল করে দাও, সব হারাম হয়ে গেছে, এর থেকে দূরে থাকো। হারাম করেছেন কে? এরপরে যদি কেউ লাইসেন্স দিয়ে মদের দোকানকে অনুমোদন দেয়, মদের দোকানে মদ বিক্রি করা বৈধ করে দেয়, অমুসলিম, আমি জিজ্ঞেস করি, তার কি লা ইলাহা ইল্লাল্লাহ ক্লিয়ার আছে? আল্লাহ বলেছেন জেনা ব্যভিচার হারাম। এখন বেশ্যাপাড়ায় গিয়ে যদি দেখা যায় লাইসেন্স দেওয়া হয়, এবং শুধু লাইসেন্স দিয়ে তাদের জন্য বৈধই করা হয় নাই, তাদের জন্য সরকারি হাসপাতালে চিকিৎসা পর্যন্ত ফ্রি করে দেওয়া হয়েছে। এগুলো করা জায়েজ না হারাম? কোরআন এবারে সুন্দর করে বলছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন। সূরা নিসা 65 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন। হে নবী, ওরা যতই লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী দেয় না কেন, ওরা মুমিন নয়, ওরা মুমিন হতে পারে না। আপনার রবের কসম, ওরা মুমিন নয়। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ না তাদের পারস্পরিক বিচার ফয়সালা মামলা মোকদ্দমার ক্ষেত্রে আপনার কাছে বিচার না নিয়ে আসবে, কোরআনের কাছে বিচার না নিয়ে আসবে, হাদিসের কাছে বিচার না নিয়ে আসবে, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, অতঃপর তুমি যেই বিচার ফয়সালা করবে, কোরআন সুন্নাহ যেই বিচার ফয়সালা দিবে, যেই রায় দিবে, সেই ব্যাপারে তাদের অন্তরে কোনো দ্বিধাদ্বন্দ্ব সংশয় থাকতে পারবে না। ওয়া ইউসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণরূপে মেনে নেবে। এইটা না করা পর্যন্ত ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, আপনার রবের কসম ওরা মুমিন নয়। কে বলেছেন? লা ইলাহার মানে হচ্ছে আল্লাহ ছাড়া পৃথিবীতে কারো আইন চলবে না। Of the people, by the পিপলকে বাত লাথি মেরে সম্পূর্ণভাবে আল্লাহর ওয়াহির প্রতিমান আনতে হবে। এটার নাম ইসলাম, এটার নাম লা ইলাহা ইল্লাল্লাহ। আইন দেওয়ার মালিক, শাসন ব্যবস্থার মালিক কে? অমুসলিম, পরিষ্কার হয়ে গেল।